হ্যাঁ, তাদের মনের ধারণা হলো, মনের ভুল ধারণা হলো সবচেয়ে বড় ভুল ধারণা।
হ্যাঁ,
সামনে যদি না বিশ্বাস হয় সামনে এসে যাচাই বাছাই করা দরকার আমার মতো।
আমাদের মানুষ হিসেবে দায়িত্ব সবাই এগিয়ে আসা।
প্রতিষ্ঠান যে কাজটা করতেছে খুবই ভালো কাজ করতেছে, রাস্তার মানুষ এনে তাদের মা বাবার মতন আদর আপ্যায়ন করে রাখতেছে।
এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে লোকগুলো আছে, এখানে আমি বিভিন্ন ফেসবুক পেজে এবং টিকটকে দেখেছি, এখন সামনাসামনি দেখতে আসলাম, দেখে খুব ভালো লাগলো। ওনাদের ব্যবহার আচরণ সবগুলোই ভালো, খুব ভালো লাগছে। আমাদের ডোনেট করার কিছু ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমাদের মানুষ হিসেবে দায়িত্ব সবাই এগিয়ে আসা, যেহেতু ওনারা একটা উদ্যোগ নিয়েছে, আমরা সবাই মিলে যদি কিছু ডোনেট করি ওনারা আরও বড় পজিশনে করতে পারবে। এ নিয়ে আমার অনেক কিছুই বলার ছিল, যেহেতু এখন সামনাসামনি দেখলাম, অবশ্যই খুব ভালো লাগলো। না, বাস্তবে এই কারণে আমি দেখতে এসেছি, যেহেতু ফেসবুকে অনেক গুজব ছড়াচ্ছে, এজন্য আমি বাস্তবে সরাসরি দেখলাম, খুব ভালো লাগলো।
আমার নাম মোহাম্মদ মাহিন, আমিও মুন্সিগঞ্জ থেকে এসেছি। আমার এখানে আসার উদ্দেশ্য হলো এই জায়গাটা যাচাই বাছাই করা। এখানে এসে যাচাই বাছাই করলাম তারা কি সঠিক কাজগুলো করতেছে কি না, না তারা অনলাইনেই শুধু দেখাচ্ছে, সেই জন্য এসেছিলাম যাচাই বাছাই করতে। এখানে এসে আলহামদুলিল্লাহ ভালোই পজিশন, ওনারা লোক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের কেয়ারফুল অনেক, ভালোই লাগলো ওনাদের ব্যবহার আচার। হ্যাঁ, তাদের মনের ধারণা হলো, মনের ভুল ধারণা হলো সবচেয়ে বড় ভুল ধারণা।
হ্যাঁ,
সামনে যদি না বিশ্বাস হয় সামনে এসে যাচাই বাছাই করা দরকার আমার মতো। এই যে আমি এসে যাচাই বাছাই করলাম, এখন তো আমার কাছে ভালো লাগতেছে জায়গাটা। প্রতিষ্ঠান যে কাজটা করতেছে খুবই ভালো কাজ করতেছে, রাস্তার মানুষ এনে তাদের মা বাবার মতন আদর আপ্যায়ন করে রাখতেছে, তাদের যত্নে রাখতেছে, এটা খুবই একটা ভালো কাজ। আমাদের সকলেরই দরকার এরকম গরিব দুঃখীর উপর এগিয়ে আসা, তাদের সাহায্য করা। এগুলো আমরা মানুষ হিসাবে এগুলো আমাদের আরেকজন মানুষের উপর করাটা কর্তব্য।
এখন ভাইয়া আমরা বিভিন্ন স্টুডেন্টরা, বিভিন্ন কলেজের ছাত্ররা মিলে আমরা স্বেচ্ছাসেবকমূলক কাজ করতেছি। এখন সেক্ষেত্রে আমরা ফেসবুকে দেখতে পাই এমন একটা প্রতিষ্ঠান, যেহেতু ওনারা ভালো কাজ করতেছে, আমরা সরাসরি নিজের চোখে এসে দেখলাম, খুব ভালো লাগলো বিষয়টা দেখে। হ্যাঁ, ওনাদের ব্যবহার আচরণ খুবই ভালো, যেহেতু ফেসবুকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে সেজন্য আমরা দেখতে এসেছি, কিন্তু ওনাদের ব্যবহার আচরণ তারপর পরিবেশ সবগুলোই ভালো। আপনারা যদি নিজের চোখে এসে দেখেন অবশ্যই ভালো লাগবে।